স্কুল চলাকালীন ক্লাস বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে আসা হলো রাজনৈতিক কর্মসূচিতে।
3টে 40 পর্যন্ত স্কুল, তাহলে তার স্কুল ছুটির আগে থেকে নিয়ে আসা হয়েছে।
একটা ক্লাস কম করেছে।
স্কুল
আমার মনে হয় না সেটা খুব একটা অসুবিধা হয়েছে।
আসা হয়েছে।
একটা ক্লাস কম করেছে।
স্কুল
আমার মনে হয় না সেটা খুব একটা অসুবিধা হয়েছে।
আমরা যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত 5 বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, আমি বলিনি ঠিক আছে আমায় দেখছো, আমার টাকা দাও, আমার সাথে কথা বলছো, টাকা দাও বলিনি তো। কি চাইছি? ভোট চাইছি। বিনা পয়সায় দেখার জন্যে ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও? বিনা পয়সা দেখতে তো? তাহলে ভোট চাই, আগামী 5 বছর বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাও।
একদম ঠিক বলেছেন তৃণমূলের সাংসদ, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, একদম তিনি ঠিকই বলেছেন। একটা ক্লাস মিস হলে ওনার মনে হচ্ছে যে তেমন কিছু অসুবিধা হবে না। ঠিকই বলেছেন, কারণ লেখাপড়া করে মানুষ করবেটা কি? শেষে তো মুখ্যমন্ত্রী বলছেন ওই চার ঘুগনি বিক্রি করতে হবে। তো যাই হোক, আমরা কাদেরকে ভোট দিয়ে রাজ্যের শীর্ষ আসনে বসিয়ে রেখেছি এবং সেই শীর্ষ আসন থেকে যার নামে যেখানকারই পদে হোক নির্বাচনের জন্য নাম দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকেই আমরা অন্ধ হয়ে ভোট দিচ্ছি এবং ওনাকেও শীর্ষ আসনে বসাচ্ছি, যার জন্যে আমাদের বাচ্চাদের নিয়েও রাজনীতির ময়দানে নামানো হচ্ছে। তার ক্লাস মিস হচ্ছে, কিন্তু তার ব্যাখ্যা দিচ্ছেন যে একটা ক্লাস মিস হলে ওনার মনে হচ্ছে তেমন কিছু অসুবিধা হবে না। তো যারা এই নেতৃত্ব পেয়ে বা পদ পেয়ে জনগণের ভোটে, তারাই আবার ছাত্রদের পথে নামাচ্ছে রাজনীতির কারণে। কিন্তু আমাদের রাজ্যে কত স্কুল আছে যেগুলিতে পর্যাপ্ত ছাত্র থাকলেও মাস্টারমশাই নেই, সেগুলি নিয়ে কিন্তু এই সাংসদদের, এই বিধায়কদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা শুনলেন তিনি কি বলছেন, এবং পরের ভিডিওতে যেটা বললেন আপনারা সেটাও শুনলেন। সেটা সম্ভবত 2014 সালের ভিডিও, পুরনো। তিনি তখন নতুন এই তৃণমূল দলে যোগ দিচ্ছেন শতাব্দী রায়।
তখন তিনি বলছেন, মানে ওনার কাছে বলার কিছু ছিল না, তখন উনি একজন অভিনেত্রী, আর অভিনেত্রী হলেই তার সিনেমা আসে, আমরা টিকিট কেটে হলে যাই বই দেখতে, টিকিট কেটে তাকে দেখতে হয়। ওনার কথাতে এটাই ইঙ্গিত দিলেন। এবং উনি এখন আপনাদের মাঝে এসে বিনা পয়সায় আপনাদেরকে দেখাবেন, বিনা পয়সায় বলেই দিলেন যে হলে টিকিট কেটে দেখবেন নাকি আপনাদের মাঝে বিনা পয়সায় দেখবেন। বিনা পয়সায় দেখলে কি করতে হবে? ওনাকে ভোট দিয়ে জিতাতে হবে। জেতালে 5 বছর আপনাদের মাঝেই ঘুরে বেড়াবেন, আপনারা বিনা পয়সায় শতাব্দী রায়কে দেখতে পাবেন, আপনাদের সাংসদকে দেখতে পাবেন। তো কেমন বন্ধুরা, সেই 14 সাল থেকে এখন 2025 পার হয়ে গেল, মানে 10 বছর বিনা পয়সায় শতাব্দী রায়কে বীরভূমের মানুষ দেখছেন এবং ভোটের প্রচারের জন্য সারা বাংলায় এদিক ওদিক ঘুরেও বেড়াচ্ছেন, প্রচারও করছেন। এক কথায় হচ্ছে বিনা পয়সায় শতাব্দী রায়কে দেখছেন। তো কাজেই আপনাদের বাচ্চা স্কুলে গিয়ে সেখানে পড়াশোনা করছে কি না, সেখানে পর্যাপ্ত মাস্টার আছে কি না, শিক্ষক আছে কি না, সেটা তো আর কোনো দরকার নেই। কারণ এই শতাব্দী রায় যখন এই দলে যোগ করেন তখন প্রথমেই তিনি ভোট চেয়েছেন যে বিনা পয়সায় ওনাকে দেখানোর জন্য, এবং উনিও বলেছেন যে আমাকে বিনা পয়সায় দেখতে হলে ভোট দিয়ে জেতান, 5 বছর বিনা পয়সায় দেখুন, বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাই। তো এটাই তো স্লোগান ছিল। তাহলে এই সাংসদের কাছে সাধারণ মানুষই বা কী করে আশা করবেন? কারণ আপনারা তো ভোট দিয়ে জিতিয়েছেন ওনাকে, একজন অভিনেত্রীকে আপনাদের চারপাশে দেখার জন্য। দেখুন বিনা পয়সায়, যার জন্যে আমাদের পশ্চিমবাংলার সাধারণ জনগণের আজকের দিনে এই অবস্থা। কারণ যিনি শুরুতেই বলছেন কোনো উন্নয়নের কথা বলেননি, তিনি শুধু বলছেন একজন অভিনেত্রীকে দেখতে হলে সিনেমা হলে পয়সা কেটে দেখতে হয়, আর সেটাই তিনি বাইরে এসে এমনিতেই দেখাচ্ছেন। ভোটে দাঁড়িয়ে, ভোটে জেতালে দেখতেই থাকবেন। দেখুন এরকম অনেক অভিনেত্রী অভিনেতা আসছে ভোট প্রচারে, এবং আমাদের রাজ্যের শীর্ষ আসনে বসে থাকা যে নেত্রী, তিনি নাম ঘোষণা করছেন এক এক অভিনেতা অভিনেত্রীর, এবং আমরা দেখার জন্য তাদেরকে ভোট দিচ্ছি। আপনাদের মনে থাকবে হয়তো ঘাটালের সাংসদ দেব, ঘাটাল ভেসে যাচ্ছে, 2-3 দিন পরে সেখানে দেব পৌঁছান, এবং যাদের বাড়িঘর যারা খাওয়া পায়নি তারাও দেবকে পেয়ে হাত মেলাচ্ছেন। তো এই তো হচ্ছে আমাদের বাংলার সাধারণ জনগণের অবস্থা। আমরা আমাদের শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন কিছু বুঝি না, আমরা বুঝি শুধু এটাই যে পর্দায় কারা নাচানাচি করছেন তারা আমাদের মাঝে আসছেন, কিন্তু কেন আসছেন এটা আমরা বোঝার চেষ্টা করছি না, বা বুঝেও না বুঝার ভান করে বসে আছি। কিন্তু আজকের দিনেও যদি আমরা না বুঝি, তাহলে আমাদের জনগণের ভাগ্য এবং জনগণের যে অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, সেগুলি আর কেউ ফেরাতে পারবে না।
জনগণকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। কারণ অভিনেতা অভিনেত্রীদের দেখব তো পর্দায় দেখব, অসুবিধা কোথায়? কিন্তু যদি আপনারা অভিনেতা অভিনেত্রী হয়েও আমাদের সামনে আসেন ভোট চাইতে, তার মানে আপনি একজন পদে থাকবেন, আমাদের ভোটে জিতবেন, তো তাদের কিছু দায়িত্ব থাকে। সাংসদরা প্রতি বছর কমপক্ষে হলো 5 কোটি টাকা পান তার এলাকা উন্নয়নের জন্য। বিধায়করা কমপক্ষে 60 লক্ষ টাকা পান প্রতি বছর তার এলাকা উন্নয়ন করার জন্য। কিন্তু আমরা সাধারণ মানুষ তাদের কাছে এই হিসাব চাই না, এর কৈফিয়তও চাই না। শুধু আমরা খুশি থেকে যাই যে পর্দায় যারা নাচানাচি করছেন, যারা সুপারস্টার, তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন, কিন্তু বলছেন ভোটের কথা। আমরা ভুলে যাই ভোটের কথা, কিন্তু আমরা অভিনেতা অভিনেত্রী হিসেবে তাদেরকে আপন করে নিই। তো কাজেই আমাদের বাংলায় সাধারণ জনগণের যে আগামী প্রজন্ম, বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ কি হবে, এটাই হবে। ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় 25,000-এরও বেশি প্রাইমারি থেকে হাই স্কুল বন্ধ। ভাবুন এবার, এখনও আপনারা শুনবেন অনেক স্কুলে ছাত্র আছে কিন্তু মাস্টারের সংখ্যা নেই বললেও চলে। একজন মাস্টার, এই সেদিন পেপারে দেখলাম যে একজন মাস্টার মশাই তিনিও চলে যাচ্ছেন, 30-35 জন ছাত্রকে টিসি দিয়ে তিনি চলে যাচ্ছেন, কারণ সেই স্কুলে আর মাস্টার নেই। কিন্তু সেই স্কুল শুরু হয়েছে 2011 সালে। আপনারা ভাবুন, এই যখন তৃণমূল সরকার বসে গদিতে, 2011 সালেই তৃণমূল সরকার বসেছে গদিতে, সেই বছরেই এই স্কুল তৈরি হয়। অথচ আজকে 15 বছর পূর্ণ হলো, সেই স্কুল বন্ধ হয়ে গেল। 30 জনের মতো ছাত্র আছেন, কিন্তু শেষে যে একজন মাস্টারমশাই তিনিও চলে যাচ্ছেন। এই সরকার সেই স্কুলে একজন বা দুজন শিক্ষক দিতে পারল না। ভাবুন এবার কি অবস্থা চলছে। আর আমরা এদের ওই মানে নাম ঘোষণা করা অভিনেতা অভিনেত্রীদের আমরা ভোট দেওয়ার জন্য পাগল। কেন? তারা অভিনেতা অভিনেত্রী, তারা আমাদের মাঝে এসে কথা বলছেন। কি হবে আর উন্নয়ন, কি হবে স্বাস্থ্য, কি হবে শিক্ষা? এই জন্যে আমি আমার প্রতিবেদনে বলে থাকি যে আমাদের জনসাধারণকে আরও সজাগ, আরও সচেতন হতে হবে। আজকের দিনেও এই সমস্ত মানে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও এবং এই সমস্ত সাংসদরা, বিশেষ করে এই যে শতাব্দী রায় বলছেন যে একটি ক্লাস কম হলে মনে হয় কোনো অসুবিধা হবে না, ওনাদের বাচ্চারা যে স্কুলে পড়েছেন বা যে স্কুলে পড়ছেন সেই স্কুলের বাচ্চাদের নিয়ে কি এই ধরনের কোনো রাজনৈতিক কার্যকলাপ করা হয়? খোঁজ নিয়ে দেখবেন তো, স্কুল কর্তৃপক্ষ পারমিশন দেবেন না। তাহলে ভাবুন, আর এনাদের বাচ্চারাই কি সরকারি স্কুলে পড়ছে? পড়ছে না, পড়ছে সাধারণ জনগণের। তো কাজেই সাধারণ জনগণকেই বুঝতে হবে, সজাগ হতে হবে, সচেতন হতে হবে। সামনেই 26-এর ভোট, তো কাজেই অভিনেতা আর অভিনেত্রী দেখেই ভোট দেবেন না। তারা পদে থেকে সাধারণ জনগণের ভোটে জিতে আপনাদের জন্য কি উন্নয়ন করলো সেটা দেখে ভোট দিন। সজাগ থাকবেন। ধন্যবাদ।